আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেছি, শুনুন। দেখুন, আমি তো গোলাম, আল্লাহর গোলাম। আল্লাহ বলেছেন খিলাফতের কথা, তাই আমি কোনো ধরনের সংশয় ব্যতীত খিলাফতকেই সর্বশ্রেষ্ঠ শাসন ব্যবস্থা এবং একমাত্র ধর্ম অনুমোদিত শাসন ব্যবস্থা হিসাবে মানি। এটা মানতে আমি বাধ্য। এরপর বলেন কি বলবেন? আপাতত আমি এবং আমার আমরা অক্ষম মাজুর, তাই খিলাফত বা আমিরাত প্রতিষ্ঠা সম্ভব নয় বলে চেষ্টা করি এমন একটা সরকার আনতে যারা আমাদের দিন পালন এবং দাওয়াত দেওয়ার কাজকে বাধা দিবে না। এই জন্যই এত কথা, এই জন্যই এত কিছু করছি। বেসিক্যালি কোনো মুসলিমই কোনো গণতান্ত্রিক সরকারের উপর ভরসা করে না, মুসলিম ভরসা করে শুধুই খিলাফতের উপর। সকল সমস্যার সহজ সমাধান খিলাফত। এটাই দিনের বক্তব্য, এটাই আমাদের বিশ্বাস। কেউ যদি এই কথা বলে যে ইসলামী শাসন চাই, ইসলামী শাসন চাই না, সেকুলারিজম চাই, সে কাফের হয়ে যাবে। কারণ সেকুলারি সেকুলারিজম ইসলামে হারাম। কোনো মুসলিম সেকুলার হতে পারে না। এটি ইসলামের অবস্থান। মুসলিম তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় সব পর্যায়ে একজন মুসলিম, কখনো সেকুলার না। সেকুলার না হবার মানে অমুসলিম সম্প্রদায়ের ধর্ম পালনে বাধা প্রদান করা না, বরং ইসলামের বিধান অনুসারে অমুসলিম সম্প্রদায়ের ধর্ম পালন করার অধিকার নিশ্চিত করা। সেকুলার কখনো মুসলিম নয়, মুসলিম কখনো সেকুলার নয়। Load clear.